বন্ধুরা সব কেমন আছো? আমার অলরেডি আমার গাড়ি লোড হয়ে গেছে, হায়দ্রাবাদ লোড হয়েছে আমার গাড়ি। তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে গেলাম, এবারে চললাম আমি চার নম্বর গেটে চললাম। আমার গ্যাস রাখা আছে চার নম্বর গেটে, গ্যাসটা আনতে চললাম। হায়দ্রাবাদ যাবো, গ্যাসটা নিয়ে আসি, তারপরে গাড়ি নিয়ে বেরোবো। গাড়ি ছেড়ে দিলাম, গ্যাস নিয়ে চলে আসলাম, চালান টালান সব পেয়ে গেছিলাম, সেই গাড়ি ছেড়ে দিলাম। বন্ধুরা আমি পাম্পে চলে এলাম, ডিজেল ভরে নিচ্ছি। হ্যাঁ, ডিজেলের পাওয়ারটা ভালো আছে, আটশো সাতাশ ডিজেল, ভালো ডিজেল হবে। দুটো গাড়ি আছে আমাদের কোম্পানির। এই দাদা তেল ভরে নিল, গাড়ি সাইড করবে। আর আমার গাড়িটা এদিকে তেল ভরছে। এই গাড়িটা কলকাতা যাবে, আর কলকাতা লোড হয়েছে এই ভাইয়ার, আর আমার লোড হয়েছে হায়দ্রাবাদ। এখন আমি চেন্নাই রিং রোডে যাচ্ছি। এখন একুশ কিলোমিটার যাওয়ার পর তারপরে আমি কলকাতা রোড পাবো। এটা হচ্ছে চেন্নাই রিং রোড। এই দুটো গাড়ি আছে, এই গাড়িটা সামনে গেছে, আমি পেছনে গেছি। এখন রিং রোডটা ছেড়ে দিলাম, কলকাতা রোডের লেগে বাঁ দিকে সার্ভিস রোড নিয়ে নিয়েছি। কলকাতা রোডে গাড়িটা ঘোরাতে হবে, বাঁ দিকে নিতে হবে। আর বাম্পারটা দেখো, আর লাফিয়ে দিচ্ছে গাড়ি। আর উপরে ব্রিজ মনে হয়, এদিকে ব্রিজ পড়বে হয়তো মনে হয়, কি সিস্টেম করেছিল কে জানে, অর্ধেক করে ছেড়ে দিয়েছে।
ভাই, ড্রাইভারদের জীবন গাছের পাতার মতন, গাছের পাতা শুকাইলে ঝরে যায়, আর ড্রাইভারদের গাড়ির ব্রেক একটু উনিশ বিশ করো, তাদের সাথে।
এদিকে ঘোরাচ্ছি, ওইদিকে ঘোরাচ্ছি, ব্রিজের তলা দিয়ে ব্রিজের নিচে দিয়ে একবার কলকাতা রোডে ঢুকবো। এখান থেকে বাঁয়ে যেতে হবে, ডান দিকে চলে গেলে এটা চলে গেলে ব্যাঙ্গালোর চলে যাবে, এটা ব্যাঙ্গালোরের রাস্তা। আর আমরা যাবো এখন কলকাতার রাস্তায় যাব। রিং রোড থেকে নেমে কলকাতা রোডে ধরে আবার টোল চলে যাচ্ছে সামনে, মানে টোলের পরে টোল। রিং রোডের উপরে দুটো টোল ছিল, চেন্নাই চেন্নাই সিটিতে একটা টোল দিয়েছে, আর একটা টোল, চারটে টোল তো এইদিকে নিয়ে নিচ্ছে, তাহলে টোল আর টোল।
এই টোলে ঢুকে পড়লাম, টোল কাটবে, সেকেন্ডের মধ্যে টোল কেটে নিল। আর আমাদের কলকাতা হলে আধা ঘন্টা দাঁড় করে রাখবে টোলে, তারপরে কাটবে। রাস্তাটা দেখো, ফোর লাইনের উপরে, কলকাতা রোডের উপরে কত বৃষ্টি দাঁড়িয়ে গেছে দেখো, বাম দিকেও দাঁড়িয়েছে। আমরা এখন চলে এলাম তামিলনাড়ু বর্ডার। এই বর্ডারে এখানে দুশো টাকা নেয় আমাদের ছ চাকা গাড়ি, এনসিসি এনসিসি গ্রুপের গাড়ি। এই সেই বর্ডার, এখানে পয়সা নিচ্ছে ড্রাইভারদের কাছে দুশো টাকা করে। আমাদের ছ চাকা গাড়িতে নিচ্ছে দুশো টাকা। মোবাইলটা রাখি, নাহলে আবার রেগে যাবে। আমার কাছে দুশো টাকা নিয়ে নিল, একশো টাকা দিতে গেলাম, নিল না, বলছে বিলটি দে, ফাইল দে। বর্ডারে দুশো টাকা আমাদের ড্রাইভাররা সবাই দেয়, ওই জন্য দিয়ে দিলাম।